আওয়ামী যখন পথে নেমেছে আওয়ামী কিন্তু ঘরে ফিরে যাবে না আপনারা এটাকে বাধা দেওয়ার চেষ্টা করবেন না যদি চেষ্টা করেন তার ফল খুব ভালো হবে না রাজধানীতে পৃথক দুটি স্থানে দুটি যাত্রীবাহী বাসে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায় প্রথম ঘটনাটি ঘটে ইউনুস দিল্লি মুখোমুখি ইউনুসের বিদায় হতে হবে ইউনুসের বিদায় ঘন্টা ইতিমধ্যে বেজে গেছে সময়ের ব্যাপার সকল সীমা লঙ্ঘন করে ফেলেছে ইউনুস কাজে ইউনুসের বিদায় হতে হবে উচ্চ পর্যায়ের জেনারেলরা সেনাপ্রধানের প্রধানের সাথে একটি ভার্চুয়াল মিটিং করেছে সেই মিটিং এর একটি ভিডিও কপি তারা প্রধান উপদেষ্টাকে হস্তান্তর করেছে তো ফিফটি পার্সেন্ট অলরেডি উইথড্র এখন যে বাকি ফিফটি পার্সেন্ট আছে তার আগামী এক সপ্তাহের মধ্যে অর্ধেক এবং গ্রাজুয়ালি ডিসেম্বরের মধ্যে ফুললি তাদের উইথড্র করা হবে এই ফিফটি পার্সেন্ট যেন উইথড্র না করা হয় এর জন্য এই স্বরাষ্ট্র উপদেষ্টা সেনা প্রধানের সাথে নেগোশিয়েট করছেন মহিবুল হাসান চৌধুরী তিনি সম্প্রতি একটা সাক্ষাৎকার দিচ্ছেন রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশনে সেখানে সেই সাক্ষাৎকারে তিনি যে কথাগুলো বলছেন সেই সাক্ষাৎকারটি শুনে অবশ্যই এই সরকারের গদি কেঁপে ওঠা বা কম্পন তৈরি হওয়া এই বক্তব্যটা পুরোপুরি তো সরকারের কি বলে হাটে হাড়ি ভাঙার মতো অবস্থা ইউনুস দিল্লি মুখোমুখি ইউনুস ঢাকার কিছু নয় ঢাকার কেউ নয় অবৈধ দখলদার যার দরুন বাংলাদেশের ক্ষতি যা হয় যাতে সেই কর্মকাণ্ডগুলো বেশি করে করছে বা করে ডক্টর ইউনুস এই অবৈধ ক্ষমতা দখল কালে প্রাককালেই যদি বলেন শপথ নেবার প্রাককালেই যখন দেখলেন যে বাংলাদেশ কিছু অংশ একটি উত্তপ্ত অংশ আছে যে ভারত বিরোধী সেই ভারত বিরোধী সেন্টিমেন্টটাকে কাজে লাগানোর জন্য শপথ গ্রহণের আগে এগুলো কথা অনেকবার বলেছি আবারও বলছি স্মরণ করিয়ে দিতে হবে বারবার যে শপথ গ্রহণের আগে ফ্রান্স থেকে হুঙ্কার দিলেন প্যারিস থেকে যে বাংলাদেশ যদি কোনোভাবে আক্রান্ত হয় তাহলে ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলো কলকাতা কেউ রক্ষা পাবে না ভারত কি বাংলাদেশকে আক্রমণ করেছিল সেই সময় কেন শুধুমাত্র বাংলাদেশি ভারত বিরোধী সেন্টিমেন্টকে কবজা করবার জন্য ক্ষমতার মসনকে দীর্ঘস্থায়ী করবার জন্য নিজেকে জনপ্রিয় হিসেবে আবির্ভূত করবার জন্য ভারত বিরোধী ভারত বিদ্বেষী মন্তব্য করে ক্ষমতার মসনদে বসেছিলেন এবং ক্ষমতায় বসার পর থেকে ইউনুসের একের পর এক ভারত বিরোধী তীর্যক মন্তব্য যেমন চীনা বিনিয়োগ থেকে গিয়ে উত্তর ভারতের প্রসঙ্গ টেনেছিলেন আপনাদের মনে আছে নিশ্চয়ই আবার নেপালের প্রতিনিধি ইউনুসের সাথে সাক্ষাৎ করতে এলে নেপালের প্রতিনিধির সাথে সাথে সেভেন সিস্টার্স প্রসঙ্গ টেনেছিলেন তিনি অতি সম্প্রতি পাকিস্তানি শীর্ষ জেনারেল শাহির শামসাদ মির্জাকে যে একটা বই উপহার দিয়েছেন জুলাই সহিংসতার চিত্রকর্মের তার প্রচ্ছদটা নিয়েও ভারতে ব্যাপক বিতর্কের জন্ম দিয়েছিল ব্যাপক সমালোচনা হয়েছিল এই যখন অবস্থা তখন তথাকথিত বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসকে নিয়ে ভারতের প্রতিরক্ষামন্ত্রী মন্ত্রী রাজনাথ সিং একটা মন্তব্য করেন ভারতের নেটওয়ার্ক এইটিন গ্রুপের প্রধান সম্পাদক রাহুল যোশীর সঙ্গে গত শুক্রবার একান্ত সাক্ষাৎকারে রাজনাথ সিং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসকে নিজের কথাবার্তায় সতর্ক থাকার পরামর্শ দেন সাক্ষাৎকারে রাজনাথ সিং বলেছিলেন যে আমরা বাংলাদেশের সাথে কোনো টানা পড়েন চাই না তবে ইউনুসকে তার বক্তব্যে সতর্ক থাকতে হবে শুক্রবার নেটওয়ার্ক এইটিন গ্রুপের একটি গণমাধ্যম ফার্স্ট পোস্ট এই সাক্ষাৎকারটি প্রকাশ করে আর এই সাক্ষাৎকার প্রসঙ্গে গতকাল রোববার বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় একটি প্রতিক্রিয়া দেখিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বাংলাদেশের সম্মানিত প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনুস সম্পর্কে যে মন্তব্য করেছেন তা আমাদের নজরে এসেছে তিনি পুনর্ব্যক্ত করেন বাংলাদেশ ভারতের সঙ্গে সার্বভৌম সমতা পরস্পরের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা এবং পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে পারস্পরিকভাবে লাভজনক সম্পর্ক বজায় রাখতে অঙ্গীকারবদ্ধ এই মুখপাত্র আরও বলেন বাংলাদেশ বিশ্বাস করে যে দৃষ্টিভঙ্গির পার্থক্যগুলো গঠনমূলক ও শ্রদ্ধাশীল সংলাপের মাধ্যমেই সবচেয়ে ভালোভাবে সমাধান করা সম্ভব রাজনাথ সিং কিন্তু তার সাক্ষাৎকার এ কথাও বলেছিলেন যে ভারত বাংলাদেশের সাথে কোনো দ্বন্দ্ব চায় না একটা সুন্দর স্বাভাবিক সম্পর্ক চায় আপনি একের পর এক তির্যুগ মন্তব্য করে যাবেন আপনার তিন যুগ মন্তব্যকে সতর্ক করে দেবে ভারত আর আপনি সেটি নিয়ে প্রতিক্রিয়া দেখাবেন এটা তো ভারত নিশ্চয়ই স্বাভাবিকভাবে নেবেন আবার নেয় না এবং ভারতীয়রা এটি বলছে যে রাজনাথ সিং যে কথাটি বলেছেন সেটি যথার্থ বলেছেন ইউনুসের জন্য এমনকি আমরা বাংলাদেশের মানুষও মনে করি যে ইউনুসের বাড়াবাড়ি বন্য কথাবার্তা বিশেষ করে ভারতকে নিয়ে কারণ আমরা ভারতের সাথে সুন্দর সম্পর্ক বজায় রাখতে চাই আজকে পূর্ণ মাসে ভারতের সাথে সম্পর্ক খারাপের কারণে আমরা বহু ক্ষতিগ্রস্ত হয়েছি অর্থনৈতিক পর্যটন চিকিৎসা ব্যবসা বাণিজ্য নানা ক্ষেত্রে আমরা বহুমুখী ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। আমাদের ভিসা পনেরো মাসে আমাদের পর্যটন ভিসা টোটালি বন্ধ ভারতের শুধুমাত্র দুটো ভিসা চালু আছে চিকিৎসা ভিসা এবং শিক্ষার্থীদের জন্য ভিসা এটিও সীমিত যথেষ্ট যাচাই বাচাই করে দেয়া হয় বাংলাদেশের বহু মানুষ ভারতের উন্নত চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছে গত পন্য মাস যাবত আমরা তো এমনটা চাই না আজকে ইউনুস দিল্লি মুখোমুখি বাংলাদেশ ভারত কিন্তু মুখমুখি নয় এর শেষ কোথায় এর শেষ নিশ্চয়ই হতে হবে ইনুসের অবসান হতে হবে ইনুসের অবসান হলেই কেবল মাত্র ভারত বাংলাদেশ সম্পর্ক উন্নয়ন সম্ভব এরছাড়া কোনো ভাবে এই সম্পর্কের উন্নয়ন আর সম্ভব নয় ইনুসের বিদায় হতে হবে ইনুসের বিদায় ঘন্টা ইতিমধ্যে বেজে গেছে সময়ের ব্যাপার আমরা বলছি বারবার বলছি কিন্তু আর কত ভাই একটা সহ্যের তো সীমা আছে সকল সীমা লঙ্ঘন করে ফেলেছে ইনুস কাজেই ইনুসের বিদায় হতে হবে ভারত বাংলাদেশ সম্পর্কের মতো বাংলাদেশের নানা ক্ষেত্রে একটা স্টেবল পরিবেশ আসতে হবে সেটি একান্ত কাম্য নইলে বাংলাদেশের খুব বড় ধরনের ক্ষতি হয়ে যাবে সর্বকালে সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতি জগমন্দির কন্যা জননেত্রী শেখ হাসিনা মানে প্রধানমন্ত্রী সারা দেশে তথা তেরো তারিখে ঢাকা লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে আন্দোলনের প্রথম স্তর হবে তেরো তারিখে ঢাকা লকডাউন যদি কোনো কোনোভাবে ফ্যাসিস্ট খুনি ইউনুস সরকার তার জঙ্গি বাহিনী দিয়ে এটাকে প্রতিহত করার চেষ্টা করে সর্বোপরি দেশপ্রেমিক পুলিশ বাহিনীর কাছে আমার আবেদন থাকবে আপনাদেরও শত শত পুলিশকে পাঁচই আগস্টে নির্মাকে হত্যা করা হয়েছে তাদের কোনো বিচার হয়নি এই সরকার করে করেন আপনারা আপনাদেরকে পুলিশ ভাইদের স্মরণে পুলিশ ভাইদের পক্ষ নিন আপনারা এই খুনিদের পক্ষ নিবেন না সেনাবাহিনী র্যাব তাদের কাছে আবেদন থাকবেন জনগণের বিরুদ্ধে আপনারা দাঁড়াবেন না এ দেশ জনগণের দেশ এই ফেসিস খুনি ইউনুস বিদেশের পাঠ হিসাবে কয়েকজন বিদেশি দেখ নিয়ে গত ষোলো মাসে কি করেছে আপনারা সবাই জানেন এদের আর সমর্থন দিবেন না এদের পক্ষ নিবেন না তেরো তারিখে যদি কোনো অঘটন ঘটে কেজনো দাই থাকবেন আপনারা সবাই কেজনো উপস্থিত থাকবেন আওয়ামী লীগ যখন পথে নেমেছে আওয়ামী লীগ কিন্তু ঘরে ফিরে যাবে না আমরা রক্ত দিয়ে এই দেশকে স্বাধীন করেছি আমাদের নেতৃত্বে এই দেশ স্বাধীন হয়েছে আমাদের দায়িত্ব এই দেশ স্বাধীনতা রক্ষা করা সেই লক্ষ্যে আমি আবারো বলছি সেনা বাহিনী পুলিশ বাহিনী আপনারা আপনাদের দায়িত্ব পালন করেন আমরা কোনো অহিংসক কর্মকাণ্ডে নিিপ্ত হব না আমরা শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক মানবিক অধিকার লক্ষ্যে আমাদের এই 18 তারিখের ঢাকা লকডাউন আপনারা এটাকে বাধা দেওয়ার চেষ্টা করবেন না যদি চেষ্টা করেন তার ফল খুব ভালো হবে না শত বাধা বিপত্তি ভয় উপেক্ষা করে আসুন আমরা তেরো তারিখে ঢাকা সহ সারা বাংলাদেশে জনগণ সারা বিশ্বকে জানিয়ে দেয় এই এই জঙ্গি বাহিনী বাংলাদেশটাকে একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করছে বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন করার চেষ্টা করছে তার বিপক্ষে আমরা দাঁড়িয়ে আছি বিশ্ববাসী আসুন দেখুন আপনারা আমরা কি চাই আমরা তিরিশ লক্ষ শহীদের রক্তের রঞ্জিত বাংলাদেশকে আমরা সে বাংলাদেশ হিসেবে রাখতে চাই মহিবুল হাসান চৌধুরী তাকে আপনারা সবাই চেনেন না চেনার কোনো মানেই হয় না তিনি আওয়ামী লীগ সরকারের শিক্ষামন্ত্রী ছিলেন তিনি সম্প্রতি একটা সাক্ষাৎকার দিচ্ছেন রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশনে আরটি অর্থাৎ রাশিয়া টুডে সেখানে সেই সাক্ষাৎকারে তিনি যে কথাগুলো বলছেন সেই সাক্ষাৎকারটি শুনে অবশ্যই ইউনু সরকারের গদি কেঁপে ওঠা বা কম্পন তৈরি হওয়া তাদের মনের মধ্যে নতুন করে আবার সংশয়ের সৃষ্টি হওয়া তাদের মনের মধ্যে নতুন করে আবার ভয় ভীতির উদয় হওয়া এটা স্বাভাবিক একটা বিষয় ইংরেজিতে দেওয়া সাক্ষাৎকারটি যদি বাংলা অনুবাদ করা হয় তাহলে তিনি যে নোংরা ভূ রাজনৈতিক খেলায় বাংলাদেশের সরকার পরিবর্তন হয়েছে এবং বাংলাদেশের আওয়ামী বাংলাদেশ সরকার থাকা আওয়ামী লীগ তারা ক্ষমতা হয়েছে ম্যাটিকুলার ডিজাইনের মাধ্যমে সেটা এই সরকার নিজে স্বীকার করছে কিন্তু সেই সাক্ষাৎকারে তিনি যে বিষয়গুলো তুলে ধরছেন এই অন্তর্বর্তী সরকারের জন্য সেটা খুবই এই সরকারের চিন্তার বিষয় এবং বর্তমান বাংলাদেশের রাজনৈতিক ময়দানে যে পরিবেশ পরিস্থিতি দেখা আওয়ামী তার বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার তিনি অনর্গলভাবে ভাবে দিয়ে যাচ্ছেন এবং রাশিয়া রাশিয়ার প্রতি বাংলাদেশ সরকার বর্তমান অন্তর্বর্তী সরকার একটা প্রচার ছিল যে এই সরকারের সাথেই আছে রাশিয়া কিন্তু যখন মহিবুল হাসান চৌধুরীর সাক্ষাৎকার নিল রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশন রাশিয়া টুডে তখন কিন্তু তাদের সেই বয়ানটা পুরোপুরি গ্রহণযোগ্য হয়ে গেল এই অন্তর্বর্তী সরকারের বয়ান নফেল সাহেব তিনি যে বক্তব্যটা যে যে কথাগুলো সেখানে বলছেন যে মার্কিন ডিপ স্টেট ইউএসআইডির অর্থায়নে বাংলাদেশ আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করা হয়েছে তিনি কয়েকটা পরিবারকে এখানে দোষারোপ করছেন স্পষ্টভাবে না নাম উচ্চারণ করে জো বাইডেন ক্লিন্টন এবং সরেশ তা তারা ম্যাটিকুলাসলি খুবই সূক্ষ্মভাবে পরিকল্পনা করছে এবং দীর্ঘদিন ধরে পশ্চিমাদের স্বার্থ হাসিলের জন্য তারা বিনিয়োগ করছে লক্ষ লক্ষ ডলার খরচ করছে বাংলাদেশের বিভিন্ন এনজিওকে বিভিন্ন সময় টাকা দেওয়া হয়েছে শুধুমাত্র আওয়ামী লীগের বিরুদ্ধে বিভিন্ন ধরনের প্রচার করার জন্য এবং সেইটা ধারাবাহিকতায় আর তিনি যে কথাটা বলছেন যে জুলাই আগস্ট আন্দোলনে জুলাই আগস্ট আন্দোলন ছিল পরিকল্পিত একটা আন্দোলন এবং এটা একটা সশস্ত্র হামলা তিনি আন্দোলনের আন্দোলন শব্দটাও ব্যবহার করেন তিনি ওখানে ব্যবহার করছেন আমলা আমি যখন প্রথম নফিল সাহেবের এই সাক্ষাৎকারটা দেখলাম চ্যানেল অনে তারপরে আমি একটু খোঁজাখুঁজি করলাম যে বাংলাদেশের কোনো পত্রিকা এটা নিউজ করছে কিনা আমি দেখলাম যে না অবাক করা বিষয় কোনো পত্রিকা এটা নিউজ করে নাই হ্যাঁ যদিও এই বর্তমান সরকারের মানে প্রথম সারি সত্য হচ্ছে আওয়ামী লীগ কারণ আওয়ামী লীগের একজন নেতা নফিল সাহেব তিনি সাক্ষাৎকার তার সাক্ষাৎকারে বাংলাদেশের বিভিন্ন নিউজ পত্রিকা ছাপাবে না বা তারা নিউজ করতে পারবে না এটা স্বাভাবিক বিষয় কারণ বর্তমান সরকার তো কীভাবে মিডিয়াদের মানে একটা সীমাবদ্ধতার মধ্যে রেখে দিয়েছে এবং রাখার চেষ্টা করতেছে সেটা নতুন করে বলার কিছু নাই বিভিন্ন সাংবাদিক সম্পাদকের কথা শুনলে আমরা বুঝি কিন্তু এই যে বক্তব্যটা নফুল সাহেব দিস এই বক্তব্যটা পুরোপুরি তো সরকারের কি বলে হাটে হাড়ি ভাঙার মতো অবস্থা সেই হিসাবে তো আমার দেশ পত্রিকায় একটু অন্য ভাবে এটা ছাপাইলেও ছাপাইতে পারতো কিন্তু তারা মানে আমার দেশেও এটা ছাপায় নাই আর অবশ্যই তো এটা সরকারের কান বরাবর গেছে এখন আমরা জানি দেখেন ভারত আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র যে রাষ্ট্রগুলো আমাদের সুখ দুঃখ সবসময় আমাদের পাশে থাকে এবং আমাদের প্রতি তারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন যেমন আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বিশাল একটা এরিয়া জুড়ে আছে ইন্ডিয়া ভারত তারপরে আপনি যদি চীনকে ধরেন তারপরে রাশিয়া ধরেন দেখেন প্রতিটা রাষ্ট্র আর আবার একটা রাষ্ট্র মিয়ানমার সেটার কথা না বললেই চলে কারণ তারা নিজেরাই যুদ্ধবিধ্বস্ত পরিস্থিতির মধ্যে অবস্থান করতেছে এখন ভারত এই সরকারের সাথে ভারতের কেমন সম্পর্ক এটা বলার কিছু নয় আপনারা দেখেন সাথে এই সরকারের সম্পর্ক সেটা যে মানে একেবারে শূন্যের কথায় চলে গেছে এটা এই মহিবুল হাসান চৌধুরী নোয়াফেলের সাক্ষাৎকার নেওয়ার মাধ্যমে রাশিয়া স্পষ্ট করছে দেখেন ভূ রাজনৈতিক একটা রাষ্ট্র তো সরাসরি বলতে পারে না যেমন ধরেন পাঁচই আগস্ট পরবর্তী সময়ে আমাদের বাংলাদেশের সরকারের মধ্য থেকে এবং সরকারের নিয়োগকর্তাদের কর্তাদের বিভিন্ন সময় বিভিন্ন কি বলে যে হুমকিমূলক বক্তব্য দিচ্ছে খোঁচামূলক বক্তব্য দিচ্ছে ভারতের প্রতি কিন্তু ভারত সেরকম ভাবে আমাদের বাংলাদেশের সরকারের প্রতি বক্তব্য না তারা শুধু বিভিন্ন বিষয়ে সচেতন করছেন কিন্তু ওরকম হুমকি ধামকি দেয় কোনো বক্তব্য দেয়নি বিবিসি তে একটা নিউজ আসলো সেই নিউজে বলা হলো যে ভারত যে কথাগুলো তারা নিজে বলতে পারতেছে না সেই কথাগুলো শেখ হাসিনার উপর তারা আস্থা রেখেছে এবং শেখ হাসিনার মাধ্যমে শেখ হাসিনার সেই কথাগুলো প্রকাশ করা হচ্ছে বিবিসি এটা রিপোর্ট করছে তারপরে আপনার যদি চীনের বিষয় দেখেন তিনি প্রধান উপদেষ্টা তিনি চীনে গেলেন গিয়ে চীনের যে প্রধানমন্ত্রী তার সাথে সাক্ষাৎ করলেন তারপরে ব্যাপকভাবে বাংলাদেশের প্রচার হলো যে হ্যাঁ চীনের সাথে ব্যাপক ভালো সম্পর্ক চীন আমাদের এইটা দেবে সেটা দেবে পরিশেষে আমরা কি দেখলাম যে এই সরকারের উপর থেকে চীনও হাতটা সরে নিল সহযোগিতার হাতটা চীন এখন ভারতের বাংলাদেশকে অন্যরকম দৃশ্যপট আমরা দেখলাম একটা ছবিও ভাইরাল হচ্ছিল শি জিনপিন ভ্লাদিমির পুতিন এবং নরেন্দ্র মোদী তারা আলোচনা করতেছেন এক জায়গায় দাঁড়িয়ে সেটার একটা ছবি ভাইরাল হয়েছে সেইটাই প্রমাণ করে দিল যে না চীনও বর্তমান সরকারের সাথে নাই এখন আসলে রাশিয়ার বিষয়টা রাশিয়া ওই যে বিবিসি যে ভারতের বিষয়ে একটা নিউজ ছাপাইছে সেইটা যদি আপনি ওই রকম ধরেন তাহলে যে সাহেবের সাক্ষাৎকার নেওয়ার মাধ্যমে কিন্তু রাশিয়াও স্পষ্ট করে দিল যে এই বর্তমানে অন্য সরকারের সাথে রাশিয়াও নাই আর তারপর আপনি দেখেন যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্র তো অলরেডি পরিষ্কার করছে যে না তাদের যে নীতি ছিল অন্য দেশের সরকার পরিবর্তন সেটা পরিপূর্ণ বাতিল করে দিছে তার মানে যুক্তরাষ্ট্র আপনার ইংল্যান্ড লন্ডন তাদেরও কিন্তু আমরা যখন ছোট ছিলাম তখন আমরা এই বিষয়গুলো দেখছি কয়েকটি ঘটনা ঘটছে আমাদের এই চোখের সামনে কোনো পরিবার যদি মানে ধর্মবিরোধী কোনো কাজ করছে বা সমাজে প্রচলিত প্রথার বাইরে গিয়ে কোনো কাজ করছে যেটা সমাজে গ্রহণযোগ্য পাচ্ছে না তখন ওই পরিবারকে এক ঘরে করে দেওয়া হয় ওই পরিবারের সাথে কেউ যোগাযোগ করে না ওই পরিবারের সাথে কোনো প্রকার লেনদেন নাই একেবারে এক ঘরে মনে হইতেছে যে সবাই একটু অন্যরকম দৃষ্টিতে দেখে শত্রু ভাবাপন্ন দৃষ্টিতে দেখে এরকম ঘটনা কিন্তু অতীতে ঘুরছে এখনও বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ঘটে থাকতে পারে সেরকমই আমার কাছে মনে হলো যে অন্তর্বর্তী সরকার তিনি যে বাংলাদেশের বর্তমান পরিচালনার দায়িত্ব আছে তারা এইটা অন্য আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রগুলো কোনোভাবে মেনে নিতে পারতেছে না তারা চাচ্ছে যে অতি দ্রুত এই সরকারটা পরিবর্তন হোক বা এই সরকার চলে যাক যেটার বহির প্রকাশ আমরা দেখতেছি কি শেখ হাসিনার তো কোনো আন্তর্জাতিক মিডিয়া তো দূরের কথা দেশের কোনো সামান্য ন্যূনতম মিডিয়া সাক্ষাৎকার কিন্তু নেওয়ার কথা না এরকম ভাবে প্রচার করা হয়েছে অথচ আমরা দেখলাম যে আন্তর্জাতিক মিডিয়া গুলো অনর্গল ভাবে শেখ হাসিনা সাক্ষাৎকার নিতেছে এবং শেখ হাসিনা এই সরকারের ব্যাপক ভাবে সমালোচনা করতেছে থলের মিডিয়া বের করে নিয়ে এসতেছে পাশাপাশি নতুন করে যখন রাশিয়া রাষ্ট্রীয়ভাবে আওয়ামী লীগের একজন নেতার বক্তব্য তারা ছাপায় এবং তারা সাক্ষাৎকারটা নিয়ে ঢালাভাবে প্রচার করে এবং সেই সাক্ষাৎকার জুড়ে প্রথম থেকে শুরু করে মানে শেষ পর্যন্ত এনুর সাহেব কীভাবে ম্যাটিকুলাস ডিজাইন করলেন কীভাবে আওয়ামী লীগকে ক্ষমতাশ্যুত করলেন জনগণকে কীভাবে ধোকা দিলেন এই বিষয়গুলো যখন আন্তর্জাতিক পর্যায়ে সারা বিশ্বব্যাপী ছড়িয়ে দেয় তখন কিন্তু এটা বোঝা যায় আপনি দেখেন বর্তমান বাংলাদেশের অভ্যন্তরীণ যে রাজনৈতিক পরিস্থিতি এবং বহির্বিশ্বে পার্শ্ববর্তী রাষ্ট্রগুলোর যে বর্তমান সরকারের প্রতি মনোভাব এবং দৃষ্টিভঙ্গি সেইটা পরিপূর্ণ মানে দেখলেই বোঝা যায় যে বর্তমান সরকারের এই বিষয়গুলো নিয়ে অবশ্যই তাদের গদি পায়ের তলার মাটি বা ভিত্তি সব কিছু হয়ে গেছে থর থর করে কাটতেছে যে কোনো মুহূর্তে কি বলে বা তার সেই ক্ষমতার চেয়ারটা হারাতেও লাগতে পারে কারণ গণতন্ত্রের গণতান্ত্রিক দেশে ক্ষমতা কারোর জন্য চিরস্থায়ী না যত ক্ষমতাবান যত শক্তিশালী যত দুর্ধর্ষ মানুষ বা ব্যক্তি বা কি বলে একটা গোষ্ঠী হোক না কেন তারা ক্ষমতাকে আজীবনের জন্য আঁকড়ে ধরতে পারে না সেটা মানে নতুন করে বলার কিছু এটাই বাস্তবতা আর ইউনো সাহেবের গতি যে একেবারে কম্পন কেঁপে উঠতেছে এটাও বাস্তব কথা আপনারা বর্তমান পরিস্থিতি পার্শ্ববর্তী রাষ্ট্রগুলোর দৃষ্টিভঙ্গি তাদের চলাফেরা একটু লক্ষ্য করেন দেখেন আপনি বুঝতে পারবেন গতকাল ঠিক দুপুরের খাবার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী ঠিক এমন সময় যমুনা থেকে একটি জরুরি ফোন এলো তাকে যেতে হবে তিনি তার প্রিয় না খেয়ে অবস্থায় যমুনায় চলে এলেন এবং এসে দেখেন সেখানে একজন উচ্চ পর্যায়ের সামরিক কর্মকর্তা উপস্থিত হয়েছেন তিনি এসেছেন মূলত ডক্টর মোহাম্মদ ইনুসের সাথে দেখা করতে এবং তিনি একটি মিটিং এর সিডি নিয়ে এসেছেন আপনারা শুনেছেন এই গতকাল এবং পরশু আলোচনা হচ্ছে যে উচ্চ পর্যায়ের জেনারেলরা সেনা প্রধানের সাথে একটি ভার্চুয়াল মিটিং করেছে সেই মিটিং এর একটি ভিডিও কপি তারা আনুষ্ঠানিকভাবে ভাবে অফিসিয়ালি প্রধান উপদেষ্টাকে হস্তান্তর করেছে এই আলোচনাটা কি হয়েছে এটা আপনারা ইতিমধ্যেই অনেকখানি জেনে গেছেন সেখানে মোদ্দা কথায় বলা হয়েছে যে আর্মি কোন রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহৃত হবে না তারা একটা ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশন চায় এবং ফ্রি ফেয়ার এন্ড ইনক্লুসিভ ইলেকশন হলে তারা সর্বরকমের সহযোগিতা করবে যদি তার ব্যত্যয় ঘটে যদি কোনো বিতর্কিত নির্বাচন হয় যদি নির্বাচন না হয় তাহলে সেই নির্বাচনে সরকারকে সহযোগিতা করবেন এটি নিয়ে সেনা প্রধানের সাথে আলোচনা করেছে একটা ভিডিও কপি যমুনায় হ্যান্ড ওভার করা হয়েছে এবং গতকাল আপনারা আরো দেখেছেন যে একটা মিটিং শেষে সাংবাদিকদের সাথে কথা বলেছেন এই স্বরাষ্ট্র উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টা সেখানে বলেছেন যে মাঠ পর্যায় থেকে যে পঞ্চাশ পার্সেন্ট আর্মি উইথড্র করা হয়েছে সেটি সত্যি না আমি আপনাদের বাস্তবতাটা বলি যে এক তারিখ থেকে ফিফটি পার্সেন্ট সেনাবাহিনীর কারণ দেখানো হয়েছে যে তারা শীতকালীন যে বার্ষিক হয় করবে সো অলরেডি উইথড্র এখন যে বাকি ফিফটি পার্সেন্ট আছে তার আগামী এক সপ্তাহের মধ্যে অর্ধেক এবং গ্রাজুয়েলি ডিসেম্বরের মধ্যে ফুললি তাদের উইথড্র করা হবে এই ফিফটি পার্সেন্ট যেন উইথড্র না করা হয় এর জন্য এই স্বরাষ্ট্র উপদেষ্টা প্রধানের সাথে নেগোশিয়েট করছেন এবং তিনি সেই কথাটি বলেছেন যে পঞ্চাশ পার্সেন্ট পয়লা নভেম্বর থেকে বেড়াকে ফিরে গেছে তারা ফিরে গেছে এবং সেটা সত্যি সেটা গুজব নয় তো এই এই বাস্তবতায় জেনারেল জেনারেল সেনা ওয়াকার তো বারবার কিন্তু আসলে জামাতপন্থী একজন অফিসার যেটা একজন সেনাবাহিনীর একজন কর্মকর্তার কোনো রাজনৈতিক ইনভলভমেন্ট থাকতে পারে না বাট ওয়াকার বিলংস টু জামাত একদম সে শপথ গ্রহণ করা একজন সদস্য শিবিরের সে সদস্য ছিল তার যে ষড়যন্ত্র ছিল যে সেনা বাহিনীকে দুর্বল করে ইরানের স্টাইলে একটা রিপাবলিক গার্ড ইসলামিক রিপাবলিক গার্ড গড়ে তোলা সেই জায়গাটার বিরুদ্ধে আমার মনে হয় যে একটা বড় রকমের বাধা সৃষ্টি করেছে সাধারণ আর্মিরা এখন আর এই ভাড়া খাটতে চায় না কারো রাজনৈতিক উদ্দেশ্য বাস্তবায়নের জন্য তারা বারবার বলতেছে যে আর্মি এজ এন ইনস্টিটিউশন ইটস নিউট্রাল অ্যান্ড প্রফেশনাল সবাই এই আর্মির ঘাড়ে বন্দুক রেখে যার যার দাম দাম বাস্তবায়িত করে দিনের শেষে গালিটা আর্মিকেই খেতে সুতরাং আর্মি অফিসারে এবার জোট বেড়েছে এবং বিশেষ করে যাদের ওয়াকার মনে করতো তার পক্ষের লোক যাদের পাকিস্তানে পাঠাতো মনে করা জামাতিন ধ্যান তারাই এবার একটা স্ট্যান্ড নিয়েছে আর্মি পক্ষ থেকে যে আর্মি দেশের স্বার্থে কাজ করবে এবং একটা গ্রহণযোগ্য অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য কাজ করবে তো এই অবস্থায় আমাদের জেনার না লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম তিনি দুপুরে সেদিন আর খেতে পারেনি সন্ধ্যার দিকে বাসায় গিয়ে তিনি দুপুরের খাবার খেয়েছেন ততক্ষণে তার প্রিয় শিং মাছ সেটা অনেকখানি মানে সেই ফ্রেশনেসটা ছিল না এই বয়সে দেশের জন্য কি কষ্টই নাই করছেন এই অবসরপ্রাপ্ত লেফটেন্ট